বিএসএফ এর বাইসাইকেলে ধাক্কায় গুরুতরভাবে আহত 70 বছর ঊর্ধ্ব বয়সের এক বৃদ্ধা মহিলা। তাদের বাড়ি নগর সীমান্ত এলাকায়। শুক্রবার বিকেলে ওই বৃদ্ধ মহিলা বাড়ির পাশ দিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় পিছন থেকে নেশাগ্রস্ত এক বিএসএফ জওয়ান বাইসাইকেল দিয়ে মহিলাকে রাস্তার মধ্যে ফেলে দেয়। পরে তার চিৎকার শুনে এলাকায় লোকজন ছুটে আসে, বিএসএফ জওয়ানকে ঘেরাও করে। ঘটনাস্থলেই রক্তাক্ত হয়ে পড়ে ওই বৃদ্ধা মহিলা। তড়িঘড়ি এলাকার লোকজন ওই বৃদ্ধা মহিলাকে উদ্ধার করে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। বর্তমানে ওই বৃদ্ধা মহিলা বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন কেন্দ্র রয়েছে। Bureau report, News Tripura 24।
क्या तू वीडियो बना रहा?
परसों भी इधर ही है।
अरे, अब क्या वीडियो बना रहा है?
परसों भी इधर ही है।
परसों तो इधर आ जाती है, ये नहीं देखते हो?
इधर है, रोज आता है, ऐसा होता है।
ये इधर से आ रहा था।
इधर धीरे आना का।
अब्दुल रफीक वहाँ मैं बचाते बचाते मैं खुद खड्डा में गई हूँ। मैडम, কি করছে? এই দিন আরেক ভিডিও মাইরা লাগছে সামনে। ভিডিও
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme Packaged Drinking Water.